আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা একটি আলোচিত নাম, অনেকের নিকট সমালোচিত, অনেকের নিকট তার যে চরিত্রটি এটি জটিল, নির্মম এবং একই সঙ্গে নৃশংস, অনেকের নিকট কৌতূহল দীপ্ত। তাকে কেন্দ্র করে তার দলের মধ্যে যেরকম একটি ভক্ত এবং অনুসারী এবং অন্ধ ভক্ত তারা যেমন আছেন, তদ্রূপ তার যারা প্রতিপক্ষ তার সম্পর্কে খুবই খুবই নেতিবাচক ধারণা আছেন। বাংলাদেশের গণতন্ত্র, গণতান্ত্রিক আন্দোলন এবং রাজনীতি সেই উনিশশো একাশি সন থেকে একেবারে তিনি যে পালিয়ে গেলেন দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ, এই সুদীর্ঘ সময় তার যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস ইচ্ছা করলে আপনি মুছে ফেলতে পারবেন না। তাকে নিয়ে আলোচনা হবে, তাকে নিয়ে সমালোচনা হবে এবং যেটা হচ্ছে এখন, তার দুর্নীতি, তার অনিয়ম, তার ক্রস ফায়ারে তার নিষ্ঠুরতা, আয়নাঘর, এরপর বিদেশে অর্থ পাচার, পরিবার পরিজনকে যেটাকে নেপোটিজম বলে, রাষ্ট্র ক্ষমতায় বসে রাষ্ট্রের সব কিছু তছরূপ করার যে নজির তিনি স্থাপন করেছেন, এটা যেভাবে আলোচনার দাবি রাখে, একইভাবে তিনি যে উন্নয়ন করেছেন দেশের এবং অনেক বিষয় তার যে ভীষণ ছিল, মিশন ছিল, এটি নিয়েও কিন্তু আলোচনা হবে। তিনি খুব শক্ত হাতে দল পরিচালনা করেছেন, দলের ভিতরে যত বিখ্যাত লোক আছেন তার উপর চোখ তুলে কথা বলতে পারে, সবাইকে তিনি সভাস্থল থেকে সবাইকে তিনি সভাস্থল থেকে অপমান করে, লাঞ্ছনা দিয়ে, চক্রান্ত করে, কূটকৌশল প্রয়োগ করে, বুদ্ধিমত্তা প্রয়োগ করে তিনি এমনভাবে অপদস্থ করেছেন যে আওয়ামী লীগের বাইরে গিয়ে সেই মানুষগুলোর আর কোনো রাজনৈতিক অস্তিত্ব থাকেনি, টিকেনি। একইভাবে তিনি তার যে রাজনৈতিক প্রতিপক্ষ, এই প্রতিপক্ষকেও তিনি দমন করেছেন, পীড়ন করেছেন, তুচ্ছ করেছেন, তাচ্ছিল্য করেছেন এবং অনেকের রাজনৈতিক ক্যারিয়ার তিনি শেষ করে দিয়েছেন। তো তার এই যে বর্ণাঢ্য জটিল চরিত্র, এই চরিত্রের মধ্যে একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল দুষ্টুমি। দুষ্টুমি কথাটা আমরা খুব ইতিবাচক অর্থে ব্যবহার করি, অনেকে আবার এটাকে নেতিবাচক অর্থে ব্যবহার করেন। ঘটনা যাই হোক না কেন, শেখ হাসিনার মধ্যে অনেক আগের থেকেই প্রচণ্ড রকম একটু দুষ্টুমির যে বুদ্ধি সেটি ছিল। এখন সেই দুষ্টুমি মানে শিশুতোষ দুষ্টুমি নাকি উইটি, যেটাকে মার্গারেট থ্যাচার, রোনাল্ড রিগান বা উইনস্টন চার্চিল, ওনাদের মতো রাষ্ট্রনায়করা যেভাবে তাদের জায়গায় থেকে দুষ্টুমি করতেন, ঠিক সেই রকম কিনা তার কিছু একেবারে উদাহরণ, চাক্ষুষ উদাহরণ আপনাদেরকে দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। বেশ কয়েকটি উদাহরণ। প্রথমে আমার নিজের জীবনের একটা কাহিনী বলি। আপনাদের হয়তো অনেকেই যারা আমার টকশো দেখেন তাদের মনে আছে যে আমি একটা গল্প বলেছিলাম, আবুল হোসেনের দৌড়ের গল্প। সাবেক যোগাযোগ মন্ত্রী আবুল হোসেন কিভাবে দৌড়ে ফার্স্ট হয়ে তিনি মন্ত্রিত্ব লাভ করেছেন, এরকম একটা গল্প ছিল। গল্পের মধ্যে কিছু তথ্যগত ত্রুটি ছিল। তো সেটা নিয়ে যখন আমি গল্পটা বললাম, সারা বাংলাদেশের তোলপাড় শুরু হয়ে গেল যে শেখ হাসিনা কাকে মন্ত্রিত্ব দিচ্ছেন, কিভাবে মন্ত্রিত্ব দিচ্ছেন, কেউ দৌড় দিয়ে ফার্স্ট হলো আর অমনি তাকে তিনি মন্ত্রী বানিয়ে ফেললেন, তাও যোগাযোগ মন্ত্রণালয়। এটা নিয়ে আলোচনা হচ্ছিল। আর আমার বিপক্ষে আলোচনা হচ্ছিল যে শেখ হাসিনা এই কাকে এনে তিনি এমপি বানালেন, এর তো মুখে কোনো তালা নেই, যখন যা মুখে আসে তাই বলে দিচ্ছে, একেবারে হাড়ির খবর বাইরে করে এনে দিচ্ছে, এটা কি উচিত? তো এই বিষয়গুলো নিয়ে মানে পুরো আওয়ামী লীগের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিল, হাসাহাসি শুরু হলো সারা দেশে। প্রথম আলো এইটাকে কেন্দ্র করে, এই গল্পকে কেন্দ্র করে একটা বিশেষ সংখ্যা বের করলে, কি গল্প শুনাইলেন রনি ভাই। এতে করে শেখ হাসিনার আশেপাশে যারা লোকজন, মাননীয় প্রধানমন্ত্রীর তৎকালীন, খেপে গেলেন। সংসদীয় কমিটিতে আমার এই বিষয়টি উঠল। তো ওঠার পর তিনি আমাকে বললেন যে এই গল্প কি রনি তুমি বলেছ? তো আমি দাঁড়িয়ে বললাম যে জি বলেছি। তো তিনি বললেন যে তোমাকে এই গল্প কে বলেছে? তো আমি বললাম যে একজন সাংবাদিক আছে রাহুল রাহা, আপনার সফর সঙ্গী ছিল চীন দেশে, সে বলেছে। তো তিনি বললেন যে তুমি এই গল্প বলবা, আমার সাথে একটু পরামর্শ করে বলবা না? তোমার ওখানে তো তথ্যে গরমিল রয়েছে। তুমি বলছো যে একটা দৌড় প্রতিযোগিতা হয়েছে লেকের পাড়ে, ওটা তো লেকের পাড়ে ছিল না, ওটা একটা স্পোর্টস স্কুল ছিল। দ্বিতীয়ত যে ওখানে আমার যতটুকু মনে পড়ে, ওখানে তো আবুল হোসেন ফার্স্ট হয়নি, ওখানে সাবের ফার্স্ট হয়েছিল, মানে সাবের হোসেন চৌধুরী। তো যদি দৌড়ে কেউ প্রতিযোগিতায় প্রথম হতো এবং তার মন্ত্রী বানানোর যদি কোনো বাধ্যবাধকতা থাকতো, কমিটমেন্ট থাকতো, তাহলে তো সাবেরকে মন্ত্রী বানাতাম। জনাব সাবের হোসেন চৌধুরী সে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মানে এটা যে স্পষ্টতই তাকে অপমান করা এবং তাকে ছোট করা, তিনি একেবারে মাথা নুইয়ে রাখলেন, একদম কোনো রকম কথাবার্তা বললেন না। এবং পুরো অডিয়েন্স একদম থান্ডার্ড হয়ে গেল যে তারা আমাকে একটু বকা দেওয়াবেন প্রধানমন্ত্রীকে দিয়ে ইত্যাদি, যেরকম সুযোগ সুবিধা তারা কল্পনা করছিলেন, এই পুরোটা বুমেরাং হয়ে গেল। ওদিকে আবুল হোসেন সাহেবও জনাব তুফাইল আহমেদ সাহেবকে কনভিন্স করে তার মাধ্যমে আমার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছিলেন। জনাব তুফাইল সাহেবের এই আর আবুল হোসেন সাহেবের যে টোটাল যে চক্রান্তটি, এটি ওখানে মাঠে মারা যায়। এই যে দেখেন যে ওয়ান ইলেভেনের সময় জনাব সাবের হোসেন চৌধুরী থেকে শুরু করে অন্যান্য যারা তার বিরোধিতা করেছে এবং তিনি যাদেরকে টার্গেট করেছিলেন শেষ দিন পর্যন্ত তিনি তাদেরকে উঠতে বসতে এইভাবে অপমান করেছেন দুষ্টামির ছলে, হাসির ছলে। একটা অনুষ্ঠানে যেমন দেখা গেল যে সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুল জলিল সাহেব, তো জলিল সাহেবকেও তিনি দেখতে পারতেন না শেষের দিকে। তো জলিল সাহেব একটা চাদর গায়ে দিয়ে আসছে, তো সেই চাদরটি তিনি মানে জলিল ভাইকে তাচ্ছিল্য করার জন্য, জলিল ভাই তো আরেকটা বিয়ে করেছিলেন যুবতী বধূ, তো তিনি যে চাদরটা পরে আসছিলেন, তো তিনি প্রথমেই বললেন যে জলিল ভাইয়ের চাদরটা আজকে অনেক সুন্দর হয়েছে, আসার সময় বোধহয় আপনি খেয়াল করেননি, এটা বোধহয় ভাবির চাদর আপনি গায়ে দিয়ে এসেছেন, মানে লেডিস চাদর আপনি পরে এসেছেন। আর তো হাসির রোল পড়ে গেল চারিদিকে। তো এইভাবে তিনি দুষ্টামি করতেন। তো তার সেই দুষ্টামির যে নমুনা, এটা হাল আমলেও যায়নি। এখন তিনি খুবই একটা মানসিক প্রেশারে রয়েছেন, অস্বাভাবিক একটি পরিস্থিতিতে রয়েছেন। কিন্তু অতি সম্প্রতি তার একটি টেলিফোনের যে আলাপ, এটি ভাইরাল হয়ে গিয়েছে। তা আপনি যদি সেই আলাপটি শুনেন তাহলে দেখবেন যে তার কণ্ঠ স্থির, তার বক্তব্য স্পষ্ট, এবং সবাই যেটা বলার চেষ্টা করছেন যে এই কাজটি তিনি নিজে করেছেন, অর্থাৎ ইচ্ছে করে তিনি টেলিফোনটি রেকর্ড করেছেন এবং ইচ্ছে করে তিনি এটি ভাইরাল করে দিয়েছেন, মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা চাপে রাখার জন্য, যে তিনি যে কোনো সময় ঢুকে পড়তে পারেন। তো এই হলো শেখ হাসিনার দুষ্টুমি। আমি আরও কয়েকটি নমুনা বলছি। ওনার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন একসময় প্রয়াত আব্দুস সামাদ আজাদ, প্রবীণ নেতা। তিনি কোনো অবস্থাতেই আব্দুস সামাদ আজাদকে পছন্দ করতেন না, সুরঞ্জিত সেনগুপ্তকে পছন্দ করতেন না। তো সুরঞ্জিত সেনগুপ্ত খুব কৌশলে এই জিনিসগুলো ম্যানেজ করতেন, কিন্তু আব্দুস সামাদ আজাদ যেহেতু বয়োবৃদ্ধ মানুষ, তিনি অনেক সময় পেরে উঠতেন না। তো আব্দুস সামাদ আজাদের খুব ঘনিষ্ঠ ছিলেন আমার এক ভগ্নিপতি কাজী বাহারুল ইসলাম। কাজী বাহারুল ইসলাম ছিলেন সোনালী ব্যাংকের এমডি, রূপালী ব্যাংকের এমডি, অগ্রণী ব্যাংকের এমডি এবং সর্বশেষ সোনালী ব্যাংকের তিনি চেয়ারম্যান ছিলেন। তো আব্দুস সামাদ আজাদ সাহেবের সঙ্গে দুলাভাইয়ের একটা সম্পর্ক ছিল, পারিবারিক সম্পর্ক। তো সেই সুবাদে আব্দুস সামাদ আজাদ সাহেব দুলাভাইকে এই কথাটি বলেছিলেন। কি বলেছিলেন? সেটা হলো যে উনি এক শেষ বয়সে একটা বিয়ে করেছিলেন তার স্ত্রী মারা যাওয়ার পরে। তো এই ঘটনাকে উদযাপন করার জন্য প্রধানমন্ত্রী তার পক্ষ থেকে তাকে একটা সংবর্ধনা দিয়েছিলেন, সেটা সংসদ ভবনে। আপাত দৃষ্টিতে এটা মনে হচ্ছে যে প্রধানমন্ত্রী তার যে চাচা আব্দুস সামাদ আজাদ, তার যে যে বুড়ো বয়সে বিয়েটাকে তিনি খুব উপভোগ করছেন এবং খুব আনন্দ চিত্তে তিনি এটাকে সংবর্ধনা দিচ্ছেন জাতীয় সংসদ ভবনে। তো সেই অনুষ্ঠান হচ্ছে, আব্দুস সামাদ আজাদের কিছুই করার নেই, তিনি সেখানে গিয়েছেন স্ত্রীকে নিয়ে। তো তিনি যখন ঢুকবেন তখনই একটা হিন্দি গান বাজিয়ে দেওয়া হয়েছিল, সাইয়া দিল মে আনারে। তো আপনারা সবাই জানেন সাইয়া দিল মে আনারে সেই গানটি যখন বাজছিল আর সেই বৃদ্ধ এবং বৃদ্ধা দম্পতি তারা এগোচ্ছিলেন, এটা আব্দুস সামাদ আজাদের ইগোতে ভীষণ রকম লেগেছিল, কিন্তু তার করার কিছু ছিল না। তিনি দুলাভাইকে বলতে বলতে, এই কথা বলতে বলতে তিনি কেঁদে দিয়েছিলেন এবং তিনি একটা সময় বললেন যে বাহার সাহেব, বিলাই চোখে মাইয়া ভালো হয় না। সিলেটের আঞ্চলিক ভাষাতে তিনি এই কথাটি বলেছিলেন। দুলাভাই আমাকে কথাটা বলেছেন। দুলাভাই এখনো জীবিত আছেন, আব্দুস সামাদ আজাদ জীবিত নেই। তো এই যে অনেক কিছু তার এই যে দুষ্টামি, সেই দুষ্টামির মধ্যে যেমন তার একজন লোক এসে বলতেছে আর একজনকে যে আজকে নেত্রীর সামনে তোমার অনেক প্রশংসা শুনলাম।